বেশ কিছু রেডি প্লান্ট করা হয়েছে, তার ভেতরে বেশ কিছু রয়েছে যেমন কমলা, মালটা, মৌসম্বি, এই ধরনের বেশ কিছু লেবুর ভ্যারাইটি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের হাইট নানা করে প্রায় 3 ফিট প্লাস। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছালি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের অন্য কোনো নার্সারির অ্যাড দিচ্ছি না, জাস্ট শুধুমাত্র আজকের আমার নার্সারির অ্যাড দিচ্ছি। আমি বিভিন্ন রকম লেবুর আইটেম করেছি, তাছাড়া বিভিন্ন রকম ফল গাছের মাদার চারা তৈরি করছি। প্রত্যেকটা মাদার তৈরি করে তারপরে বিক্রি করব। অর্থাৎ নার্সারির থেকে কিনে নিয়ে এসে সেই গাছ যদি বিক্রি করা হয় তার ভেতর ভুল ভ্রান্তি হয়ে যায়, কখনো একরকম জাত বলে চলে যায় আর একরকম। প্রত্যেকটা আমি মাদার গাছ তৈরি করব বলেছিলাম এর আগে যখন ছাদের থেকে আমি অনলাইন করেছিলাম। আর আমি জমি নিয়েছি, এখানে জমিতে বিভিন্ন রকম গাছ তৈরি করছি প্রত্যেকটার মাদার। তার ভেতরে বেশ কিছু রেডি প্লান্ট, এগুলো সব প্রত্যেকটা এবছরে ফল আসবে আশা করা যায়। এগুলো বিশেষ করে সব মৌসম্বি লেবুর গাছ, মৌসুমি মালটা লেবুর গাছ। আর এর ভেতরে রয়েছে ইন্ডিয়ান সিকি মৌসম্বি, গোল্ডেন মৌসম্বি, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, ফ্রান্সিস মালটা, মিশরীয় মালটা, এরকম বেশ কিছু নিউসেলার কাটল গোল্ড, এই ধরনের বেশ কিছু মালটা মৌসম্বির জাত রয়েছে। এগুলো রেডি প্লান্ট। কেউ যদি এই গাছ নিতে যান আপনাদেরকে কিন্তু এসে নিতে হবে, এগুলো কিন্তু অনলাইনে দিতে পারবো না। আর অনলাইনে দিলে এই গাছের মাটির ওয়েট হবে প্রায় 4 কিলো, আর 4 কিলো যদি নেন আপনাদের লস। তা এই গাছেরই গাছ যদি ছোটো চারা নিতে যান সেই চারাগুলো পাবেন মোটামুটি 1-1.5 ফিটের বা 2 ফিটের ছোটো প্যাকেটের গাছ, সেও দিতে পারবো। আর আরও লেটেস্ট কিছু ভ্যারাইটি করেছি, যেমন অ্যাফোরার ম্যান্ডারিন, ডেইজি, ফ্রিমন, পান্নাম্বুকো, অ্যামোয়াইট, তাছাড়া Valencia late, Valencia seedless, Valencia all India, কাটার ভ্যালেন্সিয়া, বিভিন্ন রকম ভ্যালেন্সিয়া গ্রুপেরও পাবেন। তা সেই সমস্ত গাছগুলোও দেখাবো। তাছাড়া এখন বর্তমানে আমার নার্সারিতে কী কী গাছ করা হয়েছে আর কী কী গাছের মাদার করেছি সেগুলোও আপনাদেরকে দেখাবো। আর অনলাইনের মাধ্যম দিয়ে কেউ যদি আমার কাছে গাছ নিতে চান, এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এর আগেও আপনারা অনেকেই গাছ নিয়েছেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনের মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমি গাছগুলো পাঠিয়ে দিতে পারবো। তাহলে চলুন আমার নার্সারির বাদবাকি ব্যালেন্স গাছগুলো আপনাদেরকে দেখায়। যেমনটা রয়েছে দেখুন, এসে প্রথমে দেখায় আপনাদেরকে, এটা হলো সেই ভ্যালেন্সিয়া লেট। এটাও কিন্তু একটি মৌসম্বি লেবুর জাত। এগুলো প্রত্যেকটা ট্যাগ করা রয়েছে মাদারের জন্য আনা। আর এগুলো অ্যাকচুয়ালি বড় প্যাকেটে রয়েছে, এর থেকে ছোট প্যাকেট, এরকম প্যাকেট, সেরকম প্যাকেটে যদি আপনারা নিতে চান দিতে পারবো। দেখুন এখানে কোনো রকম ভুল ত্রুটি হওয়ার মতন কোনো কেস নেই, প্রত্যেকটা ট্যাগ সহ গাছ আপনারা পাবেন। দেখুন ভ্যালেন্সিয়া লেট, এখানে রয়েছে অ্যামোয়াইট। অ্যামোয়াইট এটাও কিন্তু একটা মৌসুমি লেবুর জাত, ভেতরটা একটু রেড কালার হয়। দেখুন এখানে রয়েছে পারনামবুকো, এটাও মৌসম্বি, এটাও মৌসুম্বি লেবুর জাত। এখানে রয়েছে অ্যামোয়াইট, এটাও রয়েছে অ্যামোয়াইট, এরকম অ্যামোয়াইট রয়েছে। এবারে ক্যামেরায় তো আমি একা একা জাস্ট ভিডিও করছি, যার জন্যে এক একটা অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে তুলে তুলে দেখাতে হবে। চলুন অন্য অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাই এবার। দেখুন এটা হলো সেই ভ্যালেন্সিয়া সিডলেস, এটা হলো ভ্যালেন্সিয়া সিডলেস। তাছাড়া দেখুন এটা হলো ভ্যালেন্সিয়া লেট। প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে, কোনো রকম ভুল ত্রুটি যাতে না হয়। দেখুন এটা ভ্যালেন্সিয়া লেট। তাছাড়া আরও বেশ কিছু ভ্যারাইটি দেখাবো। সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া মিড নাইট, এটা হলো ভ্যালেন্সিয়া মিড নাইট। মিড নাইটের পাতাটা দেখবেন কিছুটা আমাদের যে লোকাল বাতাবি লেবুর মতন হয়। দেখুন ডবল প্যাটার্ন, মানে নিচের দিকটা একটা খাঁজ কাটা মতো, তারপরে এখান দিয়ে আবার এটা পেলে। এগুলো হলো অ্যাফোরার ম্যান্ডারিন। অ্যাফোরার ম্যান্ডারিনের পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন কিছুটা কিন্নু কমলার মতো লাগে পাতা। দেখুন এই যে অ্যাফোরার ম্যান্ডারিন, প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে, কোনো রকম ভুল ভ্রান্তি বা ভুল ত্রুটি হওয়ার কোনো কেস নেই। এখানেও রয়েছে অ্যাফোরার ম্যান্ডারিন, সব নতুন করে ডালপালা ছাড়ছে। দেখুন এসে রয়েছে ফ্রিমন, এই গাছগুলো অত বাড়েনি। দেখুন এই একটা রয়েছে ফ্রিমন, গাছগুলো বাড়েনি। এটা রয়েছে ডেইজি। এবার কিছু মাদার গাছ করেছি, সেইগুলো দেখা। এটা হলো সেই ন্যাভেল অরেঞ্জ, ঠিক আছে? ন্যাভেল অরেঞ্জ ভেতরটা রেড কালার হয়, এটাকেও মাদার করেছি। তাছাড়াও আরও দেখাবো আপনাদেরকে। দেখুন এই সেই সুপার আর্লি জ্যাকফ্রুট, দেখুন অলরেডি মোচ এসে পচেও গিয়েছে, মানে এত পরিমাণে হওয়া হচ্ছে ছোটো গাছে। এগুলো একদম অরিজিনাল সঠিক জাত পাবেন, কোনো রকম ভুল ত্রুটি বা ই হবে না, কারণ ছোট গাছে ফল চলে এসছে। আর এখানে কিছু ডালিমের ভ্যারাইটি আমার ছাদের ওপরে রয়েছে প্রায় 8-10 রকমের। এখানে রয়েছে আপনার অস্ট্রেলিয়ান ডালিম, এটাকেও মাদারের জন্য বসিয়েছি। এখানেও একটা অ্যাফোরার ম্যান্ডারিন বসানো হয়েছে। অ্যাফোরার ম্যান্ডারিংটা একটু পাতাটা হলুদ মতন হয়ে যাচ্ছে, যতই হোক এখন বর্তমানে শীত চলছে, আর শীতকালে একটু পাতা হলুদ হয়। এখানেও দেখুন এটা আপনার সেই কারা কারা ন্যাভেলের লেবু গাছ মাদার। এখানে দেখুন গোল্ডেন এইটের মাদার গাছ করা হচ্ছে। এখানেও একটা গোল্ডেন এইট পেয়ারা গাছের মাদার। তাছাড়া দেখুন এখানে রয়েছে রেড মিসাইল, দেখুন রেড মিসাইল জামরুলের মাদার করা হয়েছে এগুলো।
তাছাড়া এটা হলো সেই গোল্ডেন মৌসম্বি, গোল্ডেন মৌসম্বির মাদার করা হয়েছে। এটা হলো সেই রেড পাতিলেবু গাছ মাদার করা হয়েছে। এখানে ড্রাগন মালবেরি রয়েছে, এখানে গ্রিন মিসাইল, এখানে রয়েছে আপেল গাছ একটা বড় হরিমন 99। তাছাড়া দেখুন এই ভেরিগেটেড মালটা লেবু রয়েছে, আমের ভ্যারাইটিও পাবেন কম বেশি, যোগাযোগ করবেন। এদিকে মালবেরির মাদার করা হয়েছে। তাছাড়া এদিকে অনেক কিছু রয়েছে। এদিকে পেয়ারার সব মাদার বসানো হচ্ছে সবে সবে। আর পাকিস্তানি পাতি, এদিকে বাইকোনোর আঙুর, এটা হলো সেই বাড়ির টু মালটা, বাড়ির টু মালটা। যেমন এটা নেপালি অরেঞ্জ বা কমলা নেপালি। চায়নার আমলঙ্গনের এই একটি ভ্যারাইটি রয়েছে। আমার ছাদেও রয়েছে বড় গাছ, সব মাটিতেও বসানো রয়েছে। তার ভেতরে এখানে একটা সেই ভ্যালেন্সিয়া মালটা বলে নিয়ে আসা। ওইদিকে দেখুন সবেদা গাছের বড় গাছ রয়েছে, তার পাশে রয়েছে ওইদিকে আপনার কদবেল গাছ, সব মাদারের জন্য বসানো হয়েছে। এটা হলো পাকিস্তানি মালটা লেবু গাছ, পাকিস্তানি কমলা, পাকিস্তানি মালটা, পাকিস্তানি পাতি সবই রয়েছে। দেখুন এটা হলো সেই ভুটানি কমলা। আর এটা হলো ফ্রিমন কমলা লেবুর জাত। রয়েছে এদিকে ডেইজি, এটা ডেইজি। ওইদিকে আরও সব লেবুর জাত লাগানো রয়েছে, ছোটো ছোটো গাছ, দূর থেকে দেখালে বুঝতে পারবে না। দেখুন পাশে সব বিভিন্ন রকম জাত রয়েছে। আর এখানেও বেশ কিছু সব, এখানেও রয়েছে বেশ কিছু জাত। দেখুন সব ম্যাক্সিমাম 3 ফিট প্লাস, ক্যামেরায় কেমন আসছে বলতে পারবো না। তো এরকম বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। তাছাড়া আমার ছাদেও রয়েছে বিভিন্ন রকম মাদার গাছ। আর আমি এটাই চেয়েছিলাম যে প্রত্যেকটা গাছ একদম ফল ধরিয়ে বা মাদার গাছ তৈরি করে, নিজস্ব গাছ তৈরি করে তারপর বিক্রি করব। কারণ ওইভাবে অনলাইনে বিক্রি করতে গিয়ে অনেক সময় অন্য নার্সারিতে কিনে আনা হয়, আর ওনারা যদি ভুল দিয়ে দেয় তাহলে আমারও সেই গাছগুলো আপনাদেরকে ভুল দেওয়া হবে। যার ফলে আমি নিজস্ব জমি লিজ নিয়ে সেখানেই সব গাছ প্রোডাকশান করছি, গাছ তৈরি করছি। আর তার ভেতর দিয়ে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে গাছ 2 নম্বরই গাছ পাবেন না, ভালো জায়গার থেকে গাছ নিয়ে এসে আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা মোটামুটি আজকের এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।